ডোনাট তৈরি হওয়ার পরে আমরা এটা হচ্ছে যে এরকম ফ্রিজের মধ্যে নিচ্ছি, যেহেতু গরম। এবং আপনি যদি ইনস্ট্যান্ট আবার ডোনাট তৈরি করতে চান, এটা আপনি চাইলে আবার এখানে খামির দিয়ে আপনি চাইলে ডোনাটটা করতে।
বন্ধুরা, অল্প পুঁজিতে ব্যবসা করার ইচ্ছা আমাদের প্রত্যেকেরই থাকে, কিন্তু কোন বিজনেসটি আমরা করব সেটা আমরা অনেকেই নির্ধারণ করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই দুটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব, যে মেশিনগুলো দিয়ে আপনি খুব অল্প টাকা বিনিয়োগ করে একটি নতুন ধরনের ফুড প্রোডাক্টের ব্যবসা শুরু করতে পারেন। আজকের ভিডিওতে আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডোনাট তৈরি করার মেশিন। অর্থাৎ এই মেশিনটির মাধ্যমে আপনি কমার্শিয়ালি ডোনাট তৈরি করার বিজনেস শুরু করতে পারবেন। বন্ধুরা, ডোনাট এমনই একটি খাবার যেটা আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং বিভিন্ন ফুড স্টলে এই ডোনাট কিন্তু বিক্রি হয়ে থাকে। আপনি যদি চিন্তা করে থাকেন একটি ফাস্টফুড স্টল দিয়ে সেখানে প্রোডাক্ট সেল করবেন, তাহলে এই ডোনাট তৈরি করার ব্যবসা হতে পারে আপনার জন্য একটা আদর্শ বিজনেস। এছাড়া আপনি যদি চান তাহলে বাসায় বসে এই মেশিনটি দিয়ে ডোনাট তৈরি করে প্যাকেটজাত করেও আপনি চাইলে এই বিজনেসটি শুরু করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই ডোনাট তৈরি করার ব্যবসা সম্পর্কে আলোচনা করব, কি করে আপনার ডোনাট তৈরি করবেন এবং কত টাকা খরচ পড়বে প্রতি পিস ডোনাট তৈরি করতে। আপনি যদি চিন্তা করে থাকেন বাসায় বসে ছোটোখাটো একটি বিজনেস শুরু করবেন অল্প পুঁজিয়ে, অনুরোধ করব আমাদের আজকের ভিডিওটির সাথে থাকার জন্য। তো চলুন আমরা আজকে ডোনাট তৈরি করার ব্যবসা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। তো বন্ধুরা, আপনার যদি এই ধরনের ডোনাট তৈরি করার ব্যবসা শুরু করতে চান তাহলে এই ব্যবসাটি শুরু করার জন্য আপনার এই ধরনের একটি ডোনাট তৈরি করার মেশিন প্রয়োজন হবে। তো আমাদের কাছে আজকে দুই ধরনের ডোনাট মেশিন আছে, একটি হচ্ছে ফ্লাওয়ার শেপের আর একটা হচ্ছে রাউন্ড শেপের। তো আপনারা হয়তো ডোনাটের সাথে অনেকেই পরিচিত নয়, আবার অনেকেই পরিচিত। এই ডোনাট আমাদের বাংলাদেশে একদমই নতুন এবং অন্যান্য দেশে কিন্তু এই ডোনাটের ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা রয়েছে। আর প্রোডাক্টটি নতুন হওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্টের লাভের পরিমাণও কিন্তু অন্য প্রোডাক্টের তুলনায় বেশি। তো আপনারা যদি এই ডোনাট তৈরি করার ব্যবসা শুরু করতে চান, আপনাদের এই মেশিনটি প্রথমে প্রয়োজন হবে। এই মেশিনটির পাশাপাশি আপনাদের আরও একটি মেশিন প্রয়োজন হবে, সেটা হচ্ছে মিক্সচার মেশিন। তো এখন আমরা সরাসরি মিক্সচার মেশিন দিয়ে র মেটেরিয়ালস মিক্স করে এই মেশিনটি দিয়ে সরাসরি আপনাদেরকে ডোনাটগুলো তৈরি করে দেখাবো।
তো আমরা ডোনাট তৈরি করার জন্য র মেটেরিয়ালস মিক্স করার জন্য এখানে একটা বোল নিলাম, যেখানে আমরা ময়দা দিব ডোনাট তৈরি করার জন্য। তো আমরা ময়দা দিলাম। তো এরকম ময়দা দেওয়ার পর আপনারা ময়দার সাথে ডিম দিয়ে দিবেন। আমরা এখানে দুইটা করে ডিম দিচ্ছি। এরপরে আমরা সামান্য পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি। এরপরে আমরা মিষ্টির জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমরা পরিমাণ মতো পানি দিব। এখানে পানির পরিবর্তে আপনি চাইলে মিল্কও ইউজ করতে পারেন, এখানে স্বাদের টেস্ট আরো বাড়বে। এরপরে আমরা এটা মিক্সচার মেশিনের মধ্যে লাগাবো। মিক্সচার মেশিনের মধ্যে লাগিয়ে আমরা মিক্সচার মেশিনটা বন্ধ করে চালু করে দিব। আর আমাদের যদি পানি প্রয়োজন হয় আমরা এখানে পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিব।
তো আমাদের মেশিনের যে ডোটা আছে সেটা মিক্স করা কমপ্লিট হয়েছে। তো আমরা হচ্ছে যে এখন ডোটা হচ্ছে আমরা ফানেলে নিব। দেখতে পাচ্ছেন আমরা যে ডোটা মাত্র তৈরি করলাম এটা হচ্ছে আমরা ফানেলে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিক্সচার দিয়ে ডোটা তৈরি করলাম। ডোটা তৈরি করার পর আমরা ফানেলে নিলাম। ফানেলে নেওয়ার পর আমরা হচ্ছে যে এটার হিটটা সেট করে দিলাম একশো পঞ্চাশ সত্তরের মতো, এবং হিটটা কমপ্লিট হওয়ার পর আমাদের লাইটটা অফ হয়ে গেছে। আমরা মেশিন তখনই আপনার হিটটা কমপ্লিট করে ফেলছি। তো আমাদের এখানে আপনারা দুইটা শেপের ওয়াফেল দেখতে পাচ্ছেন, একটা ফ্লাওয়ার শেপ এবং আরেকটা হচ্ছে রাউন্ড শেপ। তো আমরা সবার প্রথমে এখানে হচ্ছে যে ডোনাটের যে ডোটা আছে এটা আমরা সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর আমাদের ফানেলটা ইউজ করলে হচ্ছে যে আমাদের ডোটা নষ্ট হবে না, এবং আমরা সুন্দরভাবে যেখানে যেখানে আমাদের ডোটা যত পরিমাণ দেওয়া সম্ভব দরকার আমরা দিতে পারবো, এবং একজন নতুন লোকও চাইলে এরকম ফানেল দিয়ে সুন্দর মতো কাজ করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একদমই স্মুথলি সুন্দরভাবে আমরা হচ্ছে যে ডোটা দিয়ে ফেললাম। তা আপনারা ডোটা দেওয়ার পরে এটা এইভাবে সুন্দর করে লাগিয়ে নেবেন, এবং আপনারা যদি টাইম সেট করতে চান আপনারা থ্রি মিনিট টাইম সেট করে দিতে পারেন। এর পাশাপাশি আমাদের এটা হতে থাক, আমরা এখানে হচ্ছে যে ফ্লাওয়ারের ডোটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের শেপের মধ্যে একদম সুন্দর করে ওয়াফেলের ইয়েটা দিয়ে দিচ্ছি, ডোটা দিয়ে দিচ্ছি আমাদের ফ্লাওয়ার ওয়াফেলের জন্য। আমাদের এক পাশ দিয়ে হচ্ছে যে অন্য ওয়াফেলটা তৈরি হচ্ছে রাউন্ড শেপে, আর ফ্লাওয়ারটা হচ্ছে যে আমরা এখন দিলাম, এবং এটাও আমরা বন্ধ করে দিলাম, এবং এখানে হচ্ছে যে থ্রি মিনিট হচ্ছে যে আমরা সেট আপ করে দিলাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডোটা দেওয়ার পর টাইমারটা সেট করে দিলাম। এখন টাইমের সাথে সাথে আমাদের ওয়াফেলটা প্রস্তুত হচ্ছে, এবং এটা চালানোর জন্য আপনাদের ইলেকট্রিসিটি লাগবে, আপনারা ইলেকট্রিকের মাধ্যমে চালাবেন। এবং আমাদের ওয়াফেল মেশিনটা হচ্ছে নন স্টিক টাইপ, এই জন্য এখানে তেলের প্রয়োজন নেই, আপনি তেল ছাড়াই কিন্তু এই ধরনের ওয়াফেলটা তৈরি করতে পারবেন, এবং এটা খুবই পরিবেশ বান্ধবভাবে তৈরি হবে। তো এই ধরনের একটি মেশিন কিনে আপনি চাইলে যে কোনো ধরনের আউটলেটে, যে কোনো ধরনের স্টল দিয়ে, অথবা আপনার যদি অলরেডি বিজনেস থাকে সেখানেও চাইলে আপনি এই ধরনের ওয়াফেল মেশিন সেট আপ করে আপনি এই ধরনের এই ধরনের ডোনাট ওয়াফেলগুলো করতে পারেন। এগুলোতে এগুলো তৈরি হওয়ার পর আপনি এগুলোর সাথে ক্রিমি, চকলেট এই ধরনের বিভিন্ন জিনিস অ্যাড করে আপনি চাইলে আপনার কাস্টমারকে প্রেজেন্ট করতে পারেন। এই ধরনের ওয়াফেল তৈরি করতে কিন্তু আপনার খুব একটা বেশি খরচ হবে না। আপনি যদি ভালো রেসিপিও ইউজ করেন আপনার সর্বোচ্চ বিশ টাকা খরচ পড়বে, কিন্তু যেটা আপনি মার্কেট পর্যায়ে সেল করতে পারবেন সত্তর টাকা, আশি টাকা, এবং প্লেস অনুযায়ী একশো দেড়শো টাকাও কিন্তু সেল হয়ে থাকে। আর এছাড়া যদি আপনি চিন্তা করেন যে আপনি বাসায় বসে প্রোডাক্ট তৈরি করবেন, তাহলে কিন্তু বাসায় বসে প্রোডাক্টগুলো তৈরি করে পাউরুটি বনের মতো প্যাকেটজাত করে আপনি চাইলে সেল করতে পারেন। তো আমাদের টাইমারটা কমপ্লিট হলে আমরা ওয়াফেলটা তুলবো। তো বন্ধুরা আমাদের যে টাইমারটা দিছিলাম, টাইমারটা দেওয়ার পর আমাদের মেশিনটা টাইম কমপ্লিট করে ফেলছে। এখন হচ্ছে যে আমরা ডোনাটগুলো তৈরি করব, ডোনাটগুলো খুলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডোনাটটা তৈরি হয়ে গেছে। তো ডোনাট তৈরি হওয়ার পরে আমরা এটা হচ্ছে যে এরকম ফ্রিজের মধ্যে নিচ্ছি।
যেহেতু গরম। এবং আপনি যদি ইনস্ট্যান্ট আবার ডোনাট তৈরি করতে চান, এটা আপনি চাইলে আবার এখানে খামির দিয়ে আপনি চাইলে ডোনাটটা করতে পারেন। তো এই ডোনাটের উপর চাইলে আপনি চকলেট দিতে পারেন, চকলেট বা অন্য অন্য ফ্লেভার ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্লাওয়ার ডোনাটটাও তৈরি হয়ে গেছে, বাবল ডোনাটটা। তো বন্ধুরা আপনারা জাস্ট দেখলেন আমরা তিন মিনিটের মধ্যে এই ধরনের ডোনাটগুলো প্রস্তুত করে ফেললাম। আমাদের একটা মেশিন দিয়ে ছয়টা করে এবং অন্য মেশিনটি দিয়ে এরকম বাবল টাইপ আপনার ফ্লাওয়ার টাইপ ডোনাট তৈরি হলো পাঁচটা করে। তো এই ধরনের ডোনাটগুলো তৈরি হওয়ার পর আপনি দুই পিস তিন পিস এটার উপর চকলেট দিয়ে আপনি চাইলে কাস্টমারকে প্রেজেন্ট করতে পারেন। এছাড়া আপনি যদি ডোনাট তৈরি করার বিজনেস শুরু করতে চান, এ তাহলে এই ধরনের ডোনাটগুলো আপনি বাসায় তৈরি করে প্যাকেটজাত করে চাইলেও আপনি সেল করতে পারেন। তো বন্ধুরা আপনারা এতক্ষণ যাবত দেখতে পারলেন আমরা কি করে আপনাদের সামনে এই মেশিনটি দিয়ে ডোনাট, ফ্লাওয়ার ডোনাট এবং রাউন্ড ডোনাট গুলো আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো এই ধরনের ডোনাট গুলো প্রস্তুত হওয়ার পর আপনি সরাসরি আপনার কাস্টমারের কাছে সেটা সেল করতে পারেন। এছাড়া আপনি যদি বাসায় বসে এই বিজনেসটা শুরু করতে চান, তাহলে বাসায় কিন্তু আপনি এই ধরনের ডোনাট গুলো তৈরি করে সেগুলো প্যাকেটজাত করে আপনি চাইলে বাজারজাত করে সেল করতে পারেন। আর এই ধরনের ডোনাট গুলো কিন্তু নাস্তা হিসেবে অনেকেই খেতে পছন্দ করে এবং আমাদের দেশেও কিন্তু শহর অঞ্চলে এই ডোনাটের বিক্রি দিন দিন বেড়ে চলেছে। তো আপনি যদি চিন্তা করছেন একদম ইউনিক একটি বিজনেস শুরু করবেন, তাহলে ডোনাট তৈরি করা বিজনেস হতে পারে আপনার জন্য একটি আদর্শ লাভজনক ব্যবসা। আপনি অল্প পুঁজি এই ধরনের মেশিনগুলো আপনার বাসায় বসিয়ে বাসা বাড়ির কারেন্টে এই মেশিনগুলো ব্যবহার করে এই ধরনের ডোনাটগুলো তৈরি করতে পারেন। আশা করি আজকের এই বিজনেস আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করুন।